আজকে আমি রান্না করব কচুর লতি। বন্ধুরা দেখো, কচুর লতি আমি রান্না করব। কচুর লতি আমি ধুয়ে কেটে পরিষ্কার করে একটু হাফ সেদ্ধ করে নিয়েছি। দেখো বন্ধুরা কি সুন্দর, একটু সেদ্ধ করে নিয়েছি, কারণ কেনা কচুর লতিটা খেতে গেলে মুখ চুলকাবে কিনা এই জন্য একটু সেদ্ধ করে নিয়েছি। তার সাথে আমি দিব ছোট্ট ভুসি, মানে ছোট্ট কুচো চিংড়া। এই যে ছোট্ট কুচি চিংড়ি, এই দেখো বন্ধুরা চিংড়ি চিংড়িটা দিব, যে পরিষ্কার করে ধুয়ে আমি সুন্দর করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিব সাথে এই যে পেঁয়াজ। দেখো বন্ধুরা, পেঁয়াজ আর রসুন আমি বেশি করে নিয়েছি, কারণ কচুর লতি ভাজিতে পেঁয়াজ রসুন বেশি করে দিলে খুবই মজা হয়। আর কিছু আমি কাঁচামরিচ কেটে নিয়েছি, দেখো এই কাঁচামরিচ। এটাই হচ্ছে আজকে আমার উপকরণ। এই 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 সামান্য উপকরণ দিয়ে যদি আমি কচুর লতিটা ভাজি করি তাহলে দারুণ লাগবে খেতে। দেখো বন্ধুরা অনেক সুন্দর। চলো তাহলে এখন চুলার কাছে যাওয়া যাক। প্রথমে কড়াইয়ে চুলায় একটা কড়াই বসিয়ে আমি কিচেন টিস্যু দিয়ে কড়াইটা ভালো করে মুছে নিলাম। এই যে টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এরপর আমি জালটা ধরিয়ে দিব। দেওয়ার পরে আমি কড়াইতে তেল দিয়ে দেব, একটু বেশ পরিমাণ তেল দিব। হ্যাঁ, দিয়ে জাল উঠলে
প্রকৃতির সৌন্দর্য দেখাইতে পারো, অনেক সৌন্দর্য তোমার, তাই তো?
তেল গরম হলে আমি দিয়ে দিব রাঁধুনি ফোড়ন।
তাই কি ভালো কথা বললে গো।
রাঁধুনি দিয়ে একটু নাড়াচাড়া করে
কি ভালো কথা বললাম।
দিয়ে দিব পেঁয়াজ আর রসুন। ভালো করে পেঁয়াজ রসুন ভাজি করে নেব। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো।
আমার চিংড়ি মাছ ভাজি হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিব এই যে ভাপিয়ে রাখা কচুর লতি। আমার কচুর লতি ভাজি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে রাখবো।
মিনার যেমন বড় দিদি আমি, তুমিও দিদি আমাকে বলবে।